বোনাসটা এখন আমি বলতে পারছি না, এই সময় বোনাস কি কী ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে এরকম আমি আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত।
বোনাস। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল বড় কোনো সাফল্য পেলেই বোনাসের কথা উঠে আসে। বিসিবির ভাবনাতেও থাকে, এবারও আছে। কেমন বোনাস দেয়া যায় সেই সিদ্ধান্ত ক্রিকেট বোর্ডের।
তখন এটা বলে খালো আমার এটা শেষ।
একদিন আগেই দেশে এসেছে দল। সেমিফাইনাল খেলতে না পারার আক্ষেপ তাদের ঠিক কতটা তাও জানা। তবে সুপার এইট খেলেছে শান্তরা, তাতেই খুশি বিসিবি। যদিও ব্যাটারদের রান না পাওয়া নিয়ে আছে হতাশা।
এখানে দেখেন, ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেদিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি, অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমাদের আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি। এরপরে যেটা ছিল যে ওভারঅল পারফরমেন্স, যদি আপনি ব্যাটিং অ্যান্ড বোলিং বলেন, দেখা গেছে আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি, মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we are not batted well. কিন্তু যদি আপনি আরও প্রাপ্তি বলেন, আমাদের বোলিং সাইডের প্রাপ্তি আছে, ব্রিলিয়েন্টলি বোলিং করেছে আমাদের ফাস্ট বোলার্স এবং স্পিনাররা। আপনি মিক্স করে দেখেন যে মোটামুটি আমরা এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছি।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সেমিফাইনালে খেলার দারুণ সুযোগ ছিল বাংলাদেশের সামনে, তা হয়নি। শেষ অবধি ম্যাচটাও জিততে পারেনি শান্তর দল। তা নিয়ে অবশ্য কঠিন কোনো কথা না। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর বক্তব্যটাই যেন নতুন করে দিলেন জালাল ইউনুস।
সেমিফাইনালের যে সুযোগ এসেছিল সেটা আপনারাও ভালো জানেন যে টার্গেট ছিল বারো ওভার, বারো পয়েন্ট এক ওভারের মধ্যে আমাদের টার্গেট রিচ করতে হবে একশো পনেরো রান। ইনিশিয়ালি ইট ওয়াজ এরকমই আমাদের গেম প্ল্যান ছিল যে তারা এটাই টার্গেটকে চেস করবে বারো ওভারের মধ্যে। বারো ওভারের মধ্যে যদি প্রথমে যদি উইকেট পড়ে যায় তাহলে হয়তো তারা চেস করবে, তারা ম্যাচটা জেতার জন্য যাবে। তো সেই জায়গায় গিয়ে তারা বারো ওভারের মধ্যে ইনিশিয়ালি আমরা কিছু উইকেট তারা হারিয়েছে, আর তারপরে তারা এদিকে চেজও করতে পারে নাই, ওদিকেও পরের দিকেও দেখা যাচ্ছিলো যে চেজ করতে চাচ্ছিল অনেকেই অনেক মিডল অর্ডারে, সেখানেও কিন্তু ম্যাচটা রক্ষা হয়নি। তো ম্যাচও আমরা হেরেছি, আমাদের সেমিফাইনাল যাওয়ারও রাস্তাটা ক্লিয়ার ছিল না। তো যাই হোক, এই জন্য আমরা চেয়েছিলাম, যদি যদি বলেন ব্যক্তিগতভাবে আমি চেয়েছিলাম যে আমরা চেয়েছিলাম ম্যাচটা অ্যাটলিস্ট আমরা জিততে পারি।
বিসিবির বড় পদে থাকা ব্যক্তিরাই যখন এভাবে ভাবে, তখন বাংলাদেশ ক্রিকেট এগোবে কি করে?
গণমাধ্যমে অনেক সমালোচিত হচ্ছে যে
উৎস মাহমুদ, অলরাউন্ডার।
ম্যানেজমেন্ট বা কোচদের নেওয়া উচিত।